আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিকের মেসেজ আসা শুরু হয়ে গেছে। আপনারা মূলত যারা আবেদন করেছিলেন বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিকে, আপনাদের অনেক জেলার কিন্তু মেসেজ আসা শুরু হয়ে গেছে। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত বা ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে সকালে কিন্তু বরগুনা জেলার মেসেজ আসছে, ষোলো তারিখে মাঠ হবে। তো আপনাদের অনেকেরই ফোনে কিন্তু এরকম একটা মেসেজ চলে আসছে। এখানে মূলত ইউজার আইডি, পাসওয়ার্ড আছে এবং নাম আছে এবং কোথায় মাঠ হবে, কোন সময় মাঠ হবে, কত তারিখ মাঠ হবে সেটাও কিন্তু উল্লেখ আছে। তো আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা আবেদন করার সময় যে অ্যাডমিট কার্ডটা পেয়েছিলেন সেই অ্যাডমিট কার্ড এবং সকল কাগজপত্র নিয়ে মূলত আপনাদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তো মাঠে কী কী কাগজপত্র প্রয়োজন হবে এ বিষয়ে বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং যে সকল জেলার মেসেজ এখন আসা শুরু হয়নি সে সকল জেলার মেসেজ কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো দু একদিনের মধ্যে কিন্তু পর্যায়ক্রমে সকল জেলার মেসেজ আসা শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে যে সকল জেলার মেসেজ আসেনি আপনারা ভালো মতো প্রস্তুতি নিয়ে রাখুন, যে কোনো সময় কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে আসবে। এবং যাদের মেসেজ আসছে তারা নির্দিষ্ট সময়ে গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।